আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এ আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমাদের স্টকে বেশ কিছু HP এবং জেডবুকের EliteBook, ZBook এর দুইটা কালেকশন আসছে বর্তমানে। এগুলো আপনারা পূর্বে অনেকে আমাদেরকে কন্ট্যাক্ট করে জানতে চাইছেন এগুলো কবে আসবে। তো আমরা আমাদের স্টকে আজকে ঢুকছে এই প্রোডাক্টগুলো। তো আমরা সম্পূর্ণ প্রোডাক্টের আজকে ডিটেলস এবং কনফিগারেশন আজকে শেয়ার করবো। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রোডাক্টগুলো আমরা সাজায় রাখছি, বাট কোনো কিছু এখনো পরিষ্কার করে নাই, ফ্রেশ করি নাই। তো আমরা সবগুলো প্রোডাক্ট ফ্রেশ করবো, জাস্ট আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটা করা। তো আমাদের স্টকে আজকে তিনটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি ঢুকছে আজকে। HP EliteBook এর 840 G6, 840 G7 এবং HP ZBook 14u G5 মডেলের। তো তিনটা প্রোডাক্টের কনফিগারেশন আমি একটু সংক্ষেপে আপনাকে বলে দিচ্ছি। তো ফার্স্টে আমরা যেটা দিয়ে দেখাবো HP EliteBook সিরিজের 840 G6 model, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। মডেলটা পিছন থেকে দেখাচ্ছি আমি। HP EliteBook 840 G6, 14 inch display দিয়ে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ ফুল HD রেজলিউশনের ডিসপ্লে, একদম super fresh condition, face lock sensor সহ পাবেন এটাতে। তো চাইলে আপনারা এটাতে র্যাম রোম দুইটাই বাড়াতে পারবেন, এটা আপনার দুইটাই অপশন রয়েছে, এটাতে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো HP EliteBook এর ফোর ফিঙ্গার লোগো দিয়ে HP EliteBook 840 G6, Intel i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা। মাত্র 29,500 টাকায় আপনারা সুপার ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারেন। এবং আমাদের কাছে কোন কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যদি চান যে পাঁচটা দেখে একটা চয়েস করবেন, সেই সুবিধাও রয়েছে। বাট আমাদের সিঙ্গেল প্রোডাক্ট দেখবেন, সিঙ্গেল পিস প্রোডাক্টটি একদম পারচেস করার মতো এবং ফ্রেশ প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। তো আমরা চাই যে প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করার জন্য আসলে। তো আপনারা অবশ্যই যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো HP EliteBook এর পাশাপাশি অনেকে চান যে ZBook এর মধ্যে, তো ZBook এরও কিছু কালেকশন এবং হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। যে ZBookটা কালারের জন্য অনেকে পছন্দ করেন, অনেকে সিলভার পছন্দ করেন না, একটু গ্রে টাইপের কালার পছন্দ করেন, তাদের জন্য ZBook সিরিজটা বেস্ট হবে। এবং এই ZBookটা মোবাইল ওয়ার্ক স্টেশন হওয়াতে এটা দিয়ে আপনারা লং টাইম কাজ করতে পারবেন এবং 24 ঘন্টা এটা চালু রাখতে পারবেন। তো এটা ফোর ফিঙ্গার লোগো দিয়ে আছে আমাদের স্টকে বর্তমানে available. HP ZBook 14u G5, Intel Core i5-এর 8 generation, এটা আপনারা ফেস লক সেন্সর সহ পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড সহ। এটাতে আপনারা 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমার থেকে পারচেস করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে কোয়ান্টিটি প্রোডাক্ট এবং সবগুলো প্রোডাক্টই আমাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট থাকবে। তো ZBook এর প্রোডাক্টটাতে কী কী পোর্ট থাকবে, পোর্টগুলো আমি একটু সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে ফার্স্টে একটা লক করার জন্য অপশান পাবেন আপনারা এবং পাশাপাশি এখানে একটা USB port পাবেন এবং অপোজিট পাশে এখানে যদি দেখি, এখানে আপনারা চার্জিং পোর্ট পাবেন, ব্লুপিন চার্জার, পাশাপাশি একটা type C charger, type C port পাবেন। এখানে দিয়ে আপনি চার্জ করতে পারবেন, এটা অপশনাল, চাইলে আপনারা ডাটা ট্রান্সফার সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন। এবং ইথারনেট কেবল, পাশাপাশি HDMI কেবল, USB কেবল এবং এখানে পাশাপাশি একটা হেডফোন জ্যাক পাবেন। তো HP ZBook 14u G5, Intel Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 জিবি এসএসডি দিয়ে প্রোডাক্টটা আমরা এর পূর্বে সেল করছি 35 থেকে 36 হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা। মাত্র 33,000 টাকায় আপনারা ZBook সিরিজের সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো জেডবুকের পাশাপাশি অনেকে চান যে একটু আপডেট এলিট বুকের মধ্যে 10 জেনারেশন, তাদের জন্য আমাদের স্টকে বর্তমানে HP EliteBook 840 G7 মডেলের প্রোডাক্ট অ্যাভেলেবেল চলে আসছে আমাদের স্টকে। মডেলটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। HP EliteBook 840 G7 model এবং এটার বডি কন্ডিশন একদম ফুল মেটাল বডি এবং সুপার ফ্রেশ কন্ডিশন পাবেন এটাতে। এটাতে দুই পাশে আপনারা স্পিকার পাবেন। এটা আপনারা 14 ইঞ্চি ডিসপ্লে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ এবং কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা সবগুলো প্রোডাক্টই আপনার জন্য এখানে সাজায় রাখছি, সবগুলো ফ্রেশ করে আমরা আরও আপডেট দিব আপনাদেরকে। জাস্ট এটা সংক্ষিপ্ত ভিডিও করা আজকে। তো HP EliteBook 840 G7 Intel Core i5-এর 10 generation, এটাতে আপনারা দুইটা কনফিগার আমার থেকে পাবেন, 8 জিবি র্যাম 256 এসএসডি এবং 16 জিবি র্যাম 512 জিবি এসএসডি। চাইলে আপনারা 16 256 নিতে পারেন, 8 512 নিতে পারেন। আপনাদের যে কনফিগার চয়েস অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে HP EliteBook 840 G7 Intel i5 10 generation, এটাতে আপনারা 16 জিবি র্যাম পাবেন এবং 256 জিবি এসএসডি পাবেন। এই কনফিগার আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। মাত্র 43,500 টাকায় আপনারা সুপার ফ্রেশ কন্ডিশনের 10 জেনারেশন EliteBook সিরিজের G7 মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা আজকে বেশ কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি, এর বাইরে আমাদের কাছে অন্যান্য মডেল রয়েছে। তো আপনাদের যে স্পেসিফিক যদি কোনো মডেল পছন্দ থাকে, কোনো কিছু জানা থাকে, অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো আমাদের শপের লোকেশনটা আমি আরও একবার বলে দিচ্ছি, Dhaka New Elephant Road Multiplan City Centre level 3 333 নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই থাকবে। এবং চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, আমাদের 64 জেলায় কুরিয়ারের সুবিধা রয়েছে। মাত্র 1000 টাকা বুকিং মানি দিয়ে আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন আপনাদের কোন মডেল চয়েস এবং আপনাদের ঠিকানাটা আমাদেরকে দিবেন। আপনাদের ঠিকানা আমরা প্রোডাক্ট একদম সুন্দর করে প্যাকেটিং করে পাঠিয়ে দেবো, কোনো প্রকার রিস্ক ছাড়াই। তো আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।